নমস্কার। আজকে আন্তর্জাতিক যোগ দিবস 21শে জুন। তার জন্য আজকে আবার একটু অল্প সময়ের জন্য লাইভে আসলাম। আজকে আমাদের পশ্চিমবঙ্গে বা ভারতে এবং বাংলাদেশের বিভিন্ন জায়গায় কিন্তু যোগ দিবস পালিত হচ্ছে। বিভিন্ন জায়গায় যোগ চর্চা হচ্ছে বিভিন্ন শিবিরের মাধ্যমে। ছোট বাচ্চা থেকে বড়দের সবাই কিন্তু সেই শিবিরে অংশগ্রহণ করেছে। এটা কিন্তু দশম আন্তর্জাতিক যোগ দিবস বলা যেতে পারে, কারণ 2014 সালে তৎকালীন ভারতের প্রধানমন্ত্রী বা এখনও যিনি প্রধানমন্ত্রী রয়েছেন নরেন্দ্র মোদীজি, তিনি রাষ্ট্রসংঘের ভাষণে যোগ দিবসের কথা উত্থাপন করেন এবং আন্তর্জাতিক যোগ দিবস পালন করার কথাও প্রস্তাব রাখেন। এবং তৎকালীন যে রাষ্ট্রদূত ছিলেন ভারতের অশোক কুমার মুখার্জিজি, তিনি এই 21শে জুন তারিখটাকে আন্তর্জাতিক যোগ দিবস হিসেবে পালন করার প্রস্তাব রাখেন এবং সেটাই পরবর্তীতে স্থির হয় যে এই 21শে জুন বছরের 21 তারিখ, জুন মাসের 21 তারিখটা আন্তর্জাতিক যোগ দিবস হিসেবে আর কি পালিত হবে। এবং 2015 সালে প্রথম কিন্তু এই মানে যোগচর্চার জন্য একটা বৃহৎ মানে আয়োজন করা হয়, সবচেয়ে বড় বৃহত্তম যোগচর্চা বলা যেতে পারে। সেটা হচ্ছে নিউ দিল্লিতে মনে হয় হয়েছিল। প্রায় একসাথে 35,985 জন মানুষ সমবেত হয়ে যোগচর্চা করে। প্রায় 35 মিনিট ধরে 21 রকমের যোগচর্চা করা হয় সে সম্পর্কে বলা হয় এবং প্রচুর মানুষ, সেটা হচ্ছে বৃহত্তম যোগচর্চার আসর বলা যেতে পারে 2015 সালে। এবং তার মানে সেই থেকে 2015, 16, 17, 18, 19, 20 মানে প্রতি বছর এভাবে পালিত হয়ে আসছে। 2023 সালে হয়েছে এবং এবছর 2024 আজকে জুন মাসের 21 তারিখ, আজকেও কিন্তু সেভাবে বিভিন্ন জায়গায় শিবিরের মাধ্যমে বা নিজেরা এককভাবে কিন্তু যোগচর্চা চলছে। তো সেটাই বলার। এবং এই 2023 সালের যোগচর্চার যে থিম, মানে আন্তর্জাতিক যোগ দিবসের থিম থাকে প্রতি বছর, সেটা 2023 সালে ছিল হচ্ছে মানবতা। আর এই 2024 সালে মানে এবছরের আন্তর্জাতিক যোগ দিবসের থিম হলো নিজের জন্য এবং সমাজের জন্য যোগ। মানে আমি যে যোগচর্চা একা করব সেটা নয়, এবং আমি সেটা সমাজের মধ্যে ছড়িয়ে দেবো। সবাই একত্রিত হয়ে সবাই মিলে নিজেদের সুস্থ থাকার জন্য, নিজেকে রোগ নিরাময়ের জন্য, দীর্ঘমেয়াদী সুস্থতার জন্য কিন্তু এই যোগচর্চা করা দরকার। এবং তার জন্যই কিন্তু আজ এই বছরের থিমটা হচ্ছে নিজের এবং সমাজের জন্য যোগচর্চা। বাংলাদেশেও অনেক জায়গায় আমি দেখছিলাম খবরে পালিত হয়েছে যোগচর্চা, যোগ দিবসের বিভিন্ন কর্মকাণ্ড চলছে। আর আমাদের দেশে পশ্চিমবঙ্গে বা বিভিন্ন জেলায়, বিভিন্ন রাজ্যে, আমি যেখানে থাকি সেখানেও কিন্তু যোগচর্চা চলেছে সারাদিন যাবৎ। আমি যেখানে রয়েছি সেখানে বিকেলের দিকেও শিবিরের আয়োজন করা হয়েছে। আমি আগের বছর গেছিলাম, এবার বিশেষ কারণে সেখানে যেতে পারিনি। সেখানে ছোট বাচ্চা থেকে বড়দের সবাই কিন্তু যোগচর্চা করে। আচ্ছা, একজন কেউ অ্যাড হয়েছে, হাই, হ্যাঁ thank you, সাথে থাকুন। আমি কমেন্টের মাধ্যমে জানতে চাই যে এরকম যোগচর্চার সাথে কে কে যুক্ত আছেন, যারা নিয়মিত ব্যায়াম করেন, যোগা মানে যোগা বা যোগা চর্চা করেন এবং নিজেদের সুস্থ রাখার জন্য এটা করা আমাদের সত্যি দরকার। ক্যাসে হো? হ্যাঁ, আমি ভালো আছি, আপনারা কেমন আছেন? আচ্ছা, হাই। আচ্ছা, তারপর পরবর্তীতে মানে এই বিষয় নিয়ে এই যে 21শে জুন তারিখটা, এটা কিন্তু একটা জিওগ্রাফিক্যাল বা একটা মানে বলা যেতে পারে একটা তাৎপর্য দিন। 21শে জুন তারিখটাই কেন আন্তর্জাতিক যোগ দিবস হিসেবে পালন করা হলো? আমাদের ভারতবর্ষ যদি আমরা ধরি, তো ভারতবর্ষ কিন্তু উত্তর গোলার্ধে অবস্থিত। আমরা সবাই জানি যে আমাদের দেশ ভারতবর্ষ উত্তর গোলার্ধে অবস্থিত। আমরা জানি বিষুবরেখা অনুযায়ী আমাদের দুটো গোলার্ধ ভাগ করেছে, মাঝখান দিয়ে একটা দক্ষিণ গোলার্ধ এবং উত্তর গোলার্ধ। সেই হিসেবে আমাদের দেশ কিন্তু উত্তর গোলার্ধে অবস্থিত। এবং উত্তর গোলার্ধে আমরা যদি হ্যাঁ, আচ্ছা একটু পড়ে নিই। Your name please. My name is Dipanwita Ghoshal. Hi, how are you? I am fine. আচ্ছা, তো আমি একটু বলে নিই যে এই যে মানে ভারতবর্ষ যেহেতু উত্তর গোলার্ধে অবস্থিত, তো সেক্ষেত্রে উত্তর গোলার্ধের জন্য আমাদের 21শে জুন যদি আমরা ঋতুচক্র বা হচ্ছে যে সিজনের যে সার্কেল আছে সেটা যদি আমরা দেখি, 21শে মার্চ এবং 23শে সেপ্টেম্বর এই দুটো তারিখ কিন্তু হচ্ছে আমাদের বলা যেতে পারে মহাবিষুব এবং জলবিষুব। এখানে কিন্তু উত্তর এবং দক্ষিণ গোলার্ধ মানে সাউদার্ন এবং নর্দার্ন যে রিজন বা আমরা যে আর্থকে দুটো ভাগে ভাগ করছি, সেক্ষেত্রে কিন্তু সেম সেম মানে 24 আওয়ার্স যদি ইকুয়াল ওয়ান ডে হয়, তাহলে কিন্তু 12 days and 12 night, এই হিসেবে 12 ঘন্টা দিন 12 ঘন্টা রাত্রি এই দুটো তারিখে কিন্তু হয়, এই মানে 21শে মার্চ এবং 23শে সেপ্টেম্বর। আর তার মধ্যে 22শে ডিসেম্বর কিন্তু আমাদের এই উত্তর গোলার্ধের শীতকাল এবং 21শে জুন আমাদের গ্রীষ্মকাল, এবং সেখানে 21শে জুন তারিখ থেকেই কিন্তু গ্রীষ্মকালীন অয়নকাল শুরু হচ্ছে, যেখানে বলা হচ্ছে উত্তর গোলার্ধের দেশগুলোতে কিন্তু আমাদের হচ্ছে দিনের দৈর্ঘ্যের পরিমাণ বেশি হবে, প্রায় 14 ঘন্টা। দিনের দৈর্ঘ্যের পরিমাণ 14 ঘন্টা এবং রাতটা তাহলে 24 ঘন্টার মধ্যে বাকি সময় 10 ঘন্টা। আর দিন এবং সেটা আজকের হিসেবে অনেক জায়গায় আমি পাচ্ছি সেখানে প্রায় 16 ঘন্টা 35 মিনিট বা তার একটু বেশি সময় রয়েছে দিনের দৈর্ঘ্যের পরিমাণ। তো এই হলো বিষয়। তার জন্য 21শে জুন তারিখটা আমাদের ভারতবর্ষের বা উত্তর গোলার্ধে যে সমস্ত দেশগুলো অবস্থিত আছে সেগুলোর কিন্তু দিনের দৈর্ঘ্যের পরিমাণ আজকে বেশি, তার জন্য এই দিনটা একটু বিশেষ দিন। তার জন্য সেই 21শে জুন তারিখটাকেই আন্তর্জাতিক যোগা দিবস হিসেবে পালন করা হয়।
আচ্ছা, ওকে, ঠিকই বলছি, you are so beautiful, thank you. সাথে থাকুন, কমেন্ট করতে থাকুন। আমার ইচ্ছে পাখি ইউটিউব একটা ছোট্ট চ্যানেল, এখানে কিছু ক্রিয়েটিভ কিছু দেওয়ার জন্যই, কিছু বলার জন্য আমার এই চ্যানেলটা খোলা। তো আজকে কে কে যুক্ত ছিলেন যোগা চর্চার সাথে বা নিয়মিত ব্যায়াম কারা করেন বা কী কী নিশ্চয়ই সুফল পান যারা করেন, এটা শুধু আমাদের জন্য নয়, মানে শুধু নিজের সুস্থ থাকা না, শারীরিক সুস্থ থাকা নয়, তার সাথে শারীরিক এবং মানসিক দুটোই সুস্থতা নির্ভর করে এই যোগচর্চার মাধ্যমে আমরা পেয়ে থাকি এবং দীর্ঘমেয়াদী আমাদের একটা ইতিবাচক প্রভাব পড়ে জীবনের উপর। 2015 সালে যেটা হয়েছিল, প্রথম 14 সালে এই প্রস্তাবটা হয় এবং সেটা যখন স্থির হয় যে আন্তর্জাতিক যোগ দিবস হিসেবে 21শে জুন তারিখকে সিলেক্ট করা হলো, পরবর্তীতে সেটা হচ্ছে 2015 সালে কিন্তু নিউ দিল্লিতে তখন যে আসরটা, যোগচর্চার আসর বসেছিল প্রায় একসাথে, যেটা বৃহত্তম যোগচর্চার আসর বলা যেতে পারে, প্রায় একসাথে 35,985 জন কিন্তু ওই আসরে যুক্ত হয়েছিলেন এবং সেখানে 35 মিনিট জন্য 35 মিনিটস 21 যোগা করানো হয়েছিল, মানে 21 রকমের যোগা চর্চা চলেছিল 35 মিনিট ধরে। সেখানে নাম্বার ছিল, পপুলেশন প্রায় ছিল 35,985 বলা যেতে পারে। এত লোক একসাথে একটা যোগচর্চায় যুক্ত হয়েছিল। আচ্ছা, কেউ একজন হচ্ছে I am from Bombay and you? I am from West Bengal. তো এই হলো বিষয়। এবং পরবর্তীতে যে 15 সাল থেকে শুরু হয়েছে, 16, 17, 18, 19, 20, মানে পরপর, মাঝে করোনাকাল গেছে এবং তার পরবর্তীতে 2000 যে আমাদের আগের বছর গেল 2023 সালে আমাদের থিম ছিল মানবতা, হিউম্যানিটি, যে মানুষ আগে তো মনুষ্যত্ববোধ থাকা দরকার, মানুষ না হলে, মানুষের মধ্যে যদি মনুষ্যত্ববোধ না থাকে তার কিন্তু সেই কোনো লাভ নেই, মানুষ হয়ে জন্মে যদি মনুষ্যত্ব না থাকে। সেই মানবতা বোধকে জাগ্রত করা যোগা দিবসের থিম ছিল। প্রতি সব কিছুর একটা থিম থাকে, তেমনি এবছর 2024 সালের 24 সালে যে থিমটা হলো সেটা হলো নিজে এবং সমাজের জন্য যোগা, মানে সেলফ, আমি নিজে আমি যোগা চর্চা করব এবং তার সাথে আমার পরিবার বা আমার চারপাশের সমাজ যারা আছে তাদেরকেও যোগচর্চায় আমি লিপ্ত করব, যারা সুস্থ জীবনযাপন করতে পারে। আর দীর্ঘদিন সুস্থ থাকার জন্যই যোগচর্চা কিন্তু খুব দরকার। আচ্ছা, বহুত salute, nice sister, thank you. সবাই সুস্থ থাকবেন আমি আশা করি, যোগচর্চার সাথে যুক্ত থাকুন, ছোট বাচ্চা থেকে পরিবারের সকল সদস্য যুক্ত থাকলে ভালো হয়। আর আমাদের না অনেক ওষুধ খেতে হয় না, এখন বাড়িতে প্রতিটা বয়স্ক লোক থাকে, তাদের সুগার, প্রেশার, থাইরয়েড বিভিন্ন রকম। এই যোগচর্চার বিভিন্ন মাধ্যমে কিন্তু আমরা নিজেদের সুস্থ রাখতে পারি। সবসময় হয়ে ওঠে না, আলসেমি, কুড়েমি বা ঘুম পেয়ে যায়, তবুও এটা কিন্তু করা উচিত। তো আজকে আর কিছু নয়, এই ছোট্ট একটা ছোট্ট অল্প সময়ের জন্য লাইভে আসলাম, এই কজন যুক্ত হয়েছেন তাতেই খুব ভালো লাগলো, কমেন্ট করছেন খুব ভালো। সাথে থাকবেন, ইচ্ছে পাখির সাথে থাকবেন।
আমি দীপান্বিতা, আমি আমার ছোট ছোট ক্লিপগুলো ইউটিউবে দিই। আমার ইচ্ছে পাখি হচ্ছে আমার ইউটিউব চ্যানেল। তো সাথে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যোগচর্চায় থাকবেন। শরীরকে সুস্থ রাখা আমাদের সবার আগে দরকার। শরীর সুস্থ না থাকলে মনও সুস্থ থাকবে না, কোনো কিছু সুস্থ থাকবে না। তাই আজকে এটুকু। Tata, bye bye, good night.